খামেনিকে তুলে নেওয়ার জন্য যে কমান্ডো অ্যাটাক করবে বা এয়ার স্ট্রাইকিং করবে, সেটার জবাব ইরান তেহরানের আকাশেই দিবে কঠিনভাবে। এতে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে যদি পৃথিবী ডিরেক্টেড হয়ে যায়, তাহলে আমি অবাক হব না এবং নিউক্লিয়ার যুদ্ধ হবে।
আ বিষয়টা আলোচনায় এজন্য এসেছে কারণ মার্কিন মার্কিন সিনেটররাই মেবি বলতেছেন, মার্কিন সিনেটররা মেবি বলতেছেন যে আয়াতুল্লাহ খামেনিকে প্রয়োজনে হত্যা করতে পারে ডোনাল্ড ট্রাম্প।
আরেকটি কথা বলি আরেকটি কথা বলি, আমেরিকা
এরকমটা মার্কিন সিনেটর থেকেই হুঁশিয়ারি দেওয়া।
এটা পারবে না। ইরান এখন ইরান এখন অনেক সতর্ক হয়ে গেছে। সেখানে হত্যা করার মতো অবস্থায় আয়াতুল্লাহ খামেনি থাকবেন না, ধর্মীয় নেতা থাকবেন না। এই এই অপকর্ম করে বসে দু একদিনের মধ্যে আমেরিকা যদি তেহরানে স্ট্রাইকিং করে খামেনিকে ওই মাদুরো স্টাইলে নিয়ে যেতে চায়, তাহলে নিউক্লিয়ার যুদ্ধ অবিসম্ভাবী। এবং আমি আবারও বলছি, Iran is an undeclared nuclear power state. If Iran feels if Iran feels the crisis of her existence, Iran must use it.
Yes.
And another Hiroshima Nagasaki, Nagasaki example will be set up. Venezuela এক নয়। ইরানের যে ধর্মীয় নেতা, সর্বোচ্চ ধর্মীয় নেতা, অন্যান্য দেশে যেটাকে প্রেসিডেন্ট বলা হয় যে পদকে, ইরানে বলা হয় ধর্মীয় নেতা, উনাকে যদি ওই ইয়ে ভেনিজুয়েলার প্রেসিডেন্ট মাদুরো স্টাইলে তুলে নিয়ে আসার আমেরিকা এই ধরনের আমেরিকার উপরে দুর্বুদ্ধি তৈরি হয়, তাহলে অবশ্যই বড় ধরনের বড় ধরনের সমস্যা তৈরি হবে, যেই তো যেটা ইরান কখনোই ছাড়বে না। এবং খামেনিকে তুলে নেওয়ার জন্য যে কমান্ডো অ্যাটাক করবে বা এয়ার স্ট্রাইকিং করবে, সেটার জবাব ইরান তেহরানের আকাশেই দিবে কঠিনভাবে। এতে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে যদি পৃথিবী ডিরেক্টেড হয়ে যায়, তাহলে আমি অবাক হব না এবং নিউক্লিয়ার যুদ্ধ হবে।
আ বিষয়টা আলোচনায় এজন্য এসেছে কারণ মার্কিন মার্কিন সিনেটররাই মেবি বলতেছেন, মার্কিন সিনেটররা মেবি বলতেছেন যে আয়াতুল্লাহ খামেনিকে প্রয়োজনে হত্যা করতে পারে ডোনাল্ড ট্রাম্প।
আরেকটি কথা বলি আরেকটি কথা বলি, আমেরিকা
এরকমটা মার্কিন সিনেটর থেকেই হুঁশিয়ারি দেওয়া।
এটা পারবে না। ইরান এখন ইরান এখন অনেক সতর্ক হয়ে গেছে। সেখানে হত্যা করার মতো অবস্থায় আয়াতুল্লাহ খামেনি থাকবেন না, ধর্মীয় নেতা থাকবেন না। উনি এত নির্বোধ মানুষ না। ওনার রাজনৈতিক জীবন অত্যন্ত colourful. He was he is a very smart man exactly to have the experience of several battles. সুতরাং এইগুলো উনি ওই রকম সাধারণ মানুষ না আমাদের মতো। সুতরাং he will be protected very in a very strong and cemented way. ওইটা নিয়ে ভয় নাই। কিন্তু প্রশ্নটা হলো কি, আমেরিকার লোভ এই পর্যায়ে গেছে যে আমেরিকা কতগুলো ছক কাটছে, এবং ডোনাল্ড ট্রাম্প যেটা করবে যে নভেম্বরে তাদের একটা মধ্যবর্তী নির্বাচন আছে, হ্যাঁ, তো এই মধ্যবর্তী নির্বাচনের আগেই সেই এই অপকর্মগুলো করবে। এই অপকর্মের মধ্যে গ্রিনল্যান্ড নিয়ে যাবে। হ্যাঁ, গ্রিনল্যান্ড নিয়ে যাওয়ার জন্য মার্কো রুবিও অলরেডি আলাপ আলোচনা চালাচ্ছে, Secretary of State of the United States of America. এইগুলো তারপরে তার আ তারপরে নেক্সট ফেজ এ সে আরো কয়েকটা জায়গা দখলের পায়তারা করছে। প্রয়োজনে যদি কানাডার উপরে আক্রমণ করে, একবার তো বলেই ফেলছে এ ডোনাল্ড ট্রাম্প যে কানাডাকে নিয়ে আমাদের একান্নটা রাষ্ট্র হবে। এই ধরনের কথাবার্তা। তা তো গ্রিনল্যান্ডে গেলেই তো ইউরোপিয়ান ইউনিয়ন এবং ন্যাটো কি ভূমিকা নেবে এটা আমাদের দেখার বিষয়।
গ্রিন গ্রিনল্যান্ডের পরে মেবি কিউবাকে টার্গেট করা হবে, যেটা বলতেছেন কিউবা।
হ্যাঁ, তারপরে কিউবাকে ধরলে কিউবা তো একটা মানব সম্পদ আছে নাকি? এটা ধরবে। শুনতেছি তাইওয়ান নিয়েও মাথা কামাচ্ছে। তো তাইওয়ান নিয়ে যদি বেশি মাথা কামায়, তো চীন তো আর চীনে চীন তো আর বিক্রমপুরের কাচের চুড়ি হাতে দিয়ে বসে থাকবে না। তাই না? চীন is a China is a country, a very vast country having nuclear power. তো কি করে চায়না, তাইওয়ান তো চীনের প্রাক্তন টেরিটরি এবং চীন তো তার ক্লেম ইয়ের উপরে, তাইওয়ানের উপরে তার দাবি কখনই প্রত্যাহার করে নাই, বরং জাতিসংঘেও চীনের পক্ষে আছে এই ব্যাপারে। Taiwan is the part and parcel of China. এবং এটা ইন্ডিয়া যে চায়নার এত বড় শত্রু, ইন্ডিয়াও নীতিগতভাবে জওহরলাল নেহরু স্বীকার করে গেছে যে না, Taiwan is the part and parcel of China. তো তাইওয়ান নিয়ে মাথা কামালে কি চায়না বসে থাকবে? চায়না তো প্রত্যুত্তর দিবে খুব খারাপ ভাবে। চায়নার সাথে যুক্ত হবে ফার ইস্টের অনেকগুলো দেশ, সেখানে যুক্ত হবে কোরিয়া, উত্তর কোরিয়া যুক্ত হবে। উত্তর কোরিয়ার কাছে নিউক্লিয়ার পাওয়ার আছে। তো সুতরাং আমি মনে করি যে Donald Trump is playing with fire এবং তাতে হাত পুড়ে যাবে নিঃসন্দেহে। আমি একটা কথা বলি, হিটলারের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এটা মনে রাখতে হবে। He is a Hitler of the twenty first century and I think that the world community should have particular measure to reply it vehemently. যে আমেরিকা একটার পর একটা ইকোনমিক স্যাংশন দিচ্ছে। স্যাংশনের ফলে যে জিনিসটা হচ্ছে যে ইরানের যে ইরানের ইকোনমির উপর একটা প্রেশার তৈরি হচ্ছে। ইরানের ওয়ার্ল্ড ট্রেডিং এর যে ভলিউম সেটা কমে গেছে। এবং আমেরিকার সবসময় একটা দুষ্ট বুদ্ধি হলো এই যে দেশটাকে তার পছন্দ না এবং সে যেই দেশটাকে সে বাগে আনতে চায়, অর্থাৎ ওই দেশে যদি কোনো সম্পদ থাকে যেটা আমেরিকার কাজে লাগবে, যেমন গ্রিনল্যান্ডে এক ধরনের সম্পদ আছে যেটা আমেরিকার কাজে লাগবে বিমান তৈরিতে। সে সেই ধাতবটা দিয়ে যদি বিমানের বডি তৈরি করা হয়, যেটা আমাকে পাঠান ভাই এই তথ্যটা দিয়েছেন যে তাতে রাডার এসকেপ করা যাবে।
হুম।
তো এইরকম কোনো সম্পদ যখন সম্পদের কোনো সন্ধান যখন আমেরিকা পায়, তখন ছলচাতুরি করে ওই দেশটাকে নিজের আয়ত্তে আনতে চায়।
হুম।
তো আয়ত্তে আনতে গেলে প্রথম অবস্থা ও সেই দেশের গভর্নমেন্টকে টপল করতে চায়, অর্থাৎ রেজিম চেঞ্জ করে পারে কিনা দেখে। এবং রেজিম চেঞ্জের কয়েকটা উপায় থাকে তার।
হুম।
প্রথমত উপায় হলো, এক নম্বর উপায় হলো জনগণের ভিতরে চর ঢুকিয়ে দেওয়া, যেটা ইরানে করেছে, এক জনগণকে খেপিয়ে তোলা। আর এইটা যদি ব্যর্থ হয় তাহলে মিলিটারি স্ট্রাইকিং শুরু করে, arm striking, air striking and everything.
hmm.
Modern ওয়ার্ল্ডে যে মডার্ন ওয়ার্ল্ডে যে ওয়ারফেয়ার চলে সেই ধরনের স্ট্রাইকিং করতে পারে। সেই দেশ যদি আণবিক অ্যা কোন প্রোগ্রাম থাকে বা বা আণবিক শক্তি সম্পন্ন বোমা না থাকুক, কিন্তু অ্যাটমিক এনার্জি তাদের এমন একটা পর্যায়ে আছে যে, যেকোনো সময় বোমা বানাতে পারে।
হুম।
তাইলে আমেরিকা প্রথম এই যে কাজটা করে সই ইস তাদের নিউক্লিয়ার এস্টাবলিশমেন্ট এর উপর আঘাত করে। তো সেই জায়গায় ইরান অ্যা ইরানের উপর আমেরিকা কিন্তু প্রায় কোর্স কমপ্লিট করে ফেলেছে। এখন একটা কোর্সই বাকি আছে, সেটা হলো স্ট্রাইকিং করা। মিলিটারি স্ট্রাইকিং করা।
হুম।
আর মিলিটারি স্ট্রাইকিং করলে ফেরদৌস ভাই পরিষ্কার করে বলছেন উনি ডিফেন্সের মানুষ। উনি ডিফেন্স স্ট্র্যাটেজি, ডিফেন্স আমাদের চেয়ে বেশি বুঝেন। কারণ উনি ফিল্ড ওয়ার্ক করে আসছেন আর্মি অফিসার হিসেবে। তো সেইজন্য বলছি, তবে যেটা উনি আমি ফেরদৌস ভাইয়ের সাথে এটাও একমত যে ইরান ভেনিজুয়েলা এক না, এটা আমি বলেছি, ফেরদৌস ভাইও এটা সমর্থন করেছেন এবং আমাদের মিঠু ভাইও করেছেন। ও খামেনিকে উঠিয়ে নিয়ে একটা কিছু করে ফেলবে, এটা হবে না। আমি একটা কথা বলি, ভিয়েতনাম যুদ্ধের অভিজ্ঞতা আমেরিকার ভালো না। এতটাই খারাপ যে তৎকালীন আমেরিকার প্রেসিডেন্ট লিন্ডন জনসনের বিরুদ্ধে পিপলস কোর্ট হয়েছিল। People's court. আমেরিকার সমস্ত জনগণ নেমে আসছিল যে এই যে লক্ষ লক্ষ সৈন্য আসতেছে, কারো হাত নাই, কারো পা নাই, কারো চোখ নাই, এগুলোর জন্য দায়ী কে? সুতরাং ইরানের উপরে কোন ম্যাসিভ অ্যাটাক করে আমা ডোনাল্ড ট্রাম্প যদি ভিয়েতনামের মতো এক্সাম্পল আবার সেট আপ করে, that will be catastrophic, no doubt at all. আর আরেকটা জিনিস আমি বলি, এই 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 ওয়েস্টার্ন কলোনিয়াল পাওয়ারের একটা খাসিয়ত, মানে চরিত্র, যেটাকে বলে খাসিয়ত খারাপ। এই চরিত্র খারাপ হইলো এই যে কোন দেশে যদি কোন অর্থ সম্পদের সন্ধান পায়, এরা করে কি ওই যে মধ্যযুগে বা সেভেন্টিন সেঞ্চুরিতে এরা পালের জাহাজ দিয়ে আসা শুরু করলো।
খাসলত।
এ আমাদের অ্যা ইন্ডিয়াতে পাইলো স্পাইসিস, মসলা-টসলা ইত্যাদি। এর সন্ধানে পেয়ে পর্তুগিজ, স্প্যানিশ এরা আসতে লাগলো। এবং সেটাই প- পর্তুগিজ, স্প্যানিশ এবং ইটালি-টিটালি আসতে লাগলো।
হুম।
পরে ফ্রান্স আসলো। এরপর সর্বশেষ আসলো ব্রিটেন। ব্রিটেন এসে যেটা করলো, ব্রিটেনের নেভিতে ব্রিটেন ছিল চ্যাম্পিয়ন। তৎ- তৎকালীন সময়ে ব্রিটেন এসে অষ্টাদশ শতাব্দীতে নেভিতে চ্যাম্পিয়ন হইয়া বাকিদেরকে কার্ভ করে ফেলল। একেবারে উঠিয়ে দেয়নি।
হুম।
তো বাকিরা দেখলো যে ব্রিটেনের সাথে নেভিতে পারবে না। তাই তারা নেগোশিয়েশন করে নিল। কেউ নিল মালয়েশিয়া, কেউ কেউ নিল অ্যা ইন্দোনেশিয়া, কেউ নিল ভারত, হ্যাঁ? কেউ নিল ওই ভারতেরও একটা অংশ পন্ডিচেরি। তারপরে আবার ভারতের কোস্টাল এরিয়া গোয়া, দমন দিউ, কোচিন, এটা পর্তুগিজরা ভাগ করে নিল। এরকমই আফ্রিকাতেও তাই। সেই রকমই আফ্রিকাতে যখন ডায়মন্ড এবং সোনার খনির সন্ধান পাওয়া গেল, তখন তো ব্রিটেনের মাথা খারাপ। ইতিমধ্যেই পর্তুগিজরা খুব স্মার্ট, আগে থেকে নেভিগেশন শুরু করে ওইখানে হাজির হয়ে গেছে কেপটাউনে, যে এখানে আমরা ডায়মন্ড এবং সোনা উদ্ধার করব।
হুম।
সাথে জার্মানি আসছে, ফ্রান্স আসছে। তখন ব্রিটেন বলল যে সর্বনাশ, এই সম্পদ তো আমার ছাড়া যায় না। তখন ব্রিটেন তার নেভি নিয়ে অগ্রসর হলো। যে যুদ্ধটা হলো একটা কনফেডারেশন করেছিল বোয়ের, এটা ইতিহাসে বলা দরকার আমার। এটা হলো জার্মানি, ফ্রান্স এবং ইটালি অ্যা এবং স্পেন মিলে একটা কনফেডারেশন করলো বুয়ের, এটার নাম দিল। এই বুয়ের যুদ্ধ শুরু করলো ব্রিটেনের বিরুদ্ধে। কিন্তু ব্রিটেন এতই শক্তিশালী, একাই এই রাষ্ট্রগুলোকে হারিয়ে দিয়ে পুরা সোনার খনি, ডায়মন্ডের খনি দখল করে নিল। তা সাউথ আফ্রিকার যেটা কেপটাউন। এখন আ আপনারা দেখবেন যে একেবারে শুধু দখলই করে না, রাষ্ট্রটাই দখল করে নিল। নেলসন ম্যান্ডেলা আসার আগ পর্যন্ত এই কালো মানুষদের কোনো অধিকারই ছিল না। ব্রিটেনে এটা শাসন করছে। তো আমেরিকা এই এটা আমেরিকা এই স্ট্র্যাটেজিটা এখন নিয়েছে।
হুম।
আমেরিকা এই দায়িত্বটা নিয়েছে। পৃথিবীর যেকোনো দেশে কোনো সম্পদ থাকবে, আর এটা সন্ধান পেলেই এই ডোনাল্ড ট্রাম্পের মতো প্রেসিডেন্টরা এই অপকর্মগুলা করবে। অর্থাৎ ওই দেশে যাবে, ওই সম্পদটাকে আহরণ করবে, এটাকে কক্ষিত করবে। এটা এক ধরনের মধ্যযুগের ডাকাতি। এগুলো হলো ডেকোরেটিভ, প্লান্ডার, লুটিং, এইগুলো হলো এদের কাজ। ভারতবর্ষ যেমন প্লান্ডারিং করছে, লুটিং করছে এবং এরা প্রয়োজনে এক্সট্রা জুডিশিয়াল কিলিং ও করে। এখন আমেরিকার নতুন স্টাইলে আপনার এই ঔপনিবেশিক শাসন নিয়ে আসছে। আগে ভূমি দখল করতে হয়, আমেরিকা ভূমিও দ- এখন ভূমিও দখল করে না। ভূমি দখল না করে যেটা করে সম্পদ নিয়ে যায়। বাধ্য করে এই রাষ্ট্রটাকে তার ন্যাচারাল ইম্পোর্টেন্ট রিসোর্স যেটা আছে সেটা আমেরিকার হাতে হ্যান্ড ওভার করতে। আমেরিকা এটা কন্ট্রোল করবে। তা নাহলে আমেরিকার কি দায় ছিল ঊষর আরব দেশে এসে এরকম কাণ্ডকীর্তি করা, ইসরায়েলের মতো একটা অবৈধ রাষ্ট্রকে আহ, প্রতিষ্ঠা করা, স্বীকৃতি দেওয়া এবং এটাকে সমস্ত আর্মস ইকুইপমেন্ট দিয়ে সফিস্টিকেটেড করে আরব বিশ্বকে আনরেস্ট করা? কারণ তো একমাত্র তেল। কারণ ইসরায়েলকে দিয়ে মিডল ইস্ট আনরেস্ট রাখলে সৌদি আরবের কান মলাইতে পারবে, কাতারের আমিরকে ধাক্কা দিতে পারবে, ঘাড়ের মধ্যে ঘাড় মটকানি দিতে পারবে, কুয়েতের আমিরকে থ্রেট করতে পারবে যে নাইমা যাও ক্ষমতা থেকে। হ্যাঁ, তো এইগুলো হলো আমেরিকার কাজ।
হুম।
It is a very coercive, barbarous practice in the twenty first century's world. This is very very dangerous. আমি মনে করি জাতিসংঘ আর এটার আর কোনো মূল্য নাই। এই জাতিসংঘ আমেরিকা যা বলে তাই। আমেরিকা যদি জাতিসংঘের মহাসচিবকে বলে যে খোলা ময়দানে দাঁড়ায় কানে উঠবো, কান ধরে উঠবস করো, তুমি আমার কথা শুনো নাই কেন, সেইটাই করবে। সুতরাং United Nations Organization, I M F, World Bank and all monetary funds or monetary organizations and financial institutions in global level have been controlled, control.
Hundred percent.
America is controlling it in a very tight way and tight schedule. তো সুতরাং আমাদের কোনো উপায় নাই।
হুম, হুম।
এখন দেয়ালে পিঠ ঠেকে গেলে যেটা হয় কি, মরণ কামড় দিতে হয়। এখন যদি এই এই অপকর্ম করে বসে দু একদিনের মধ্যে আমেরিকা যদি তেহরানে স্ট্রাইকিং করে খামেনিকে ওই মাদুরো স্টাইলে নিয়ে যেতে চায়, তাহলে নিউক্লিয়ার যুদ্ধ অবিসম্ভাবী। এবং আমি আবারও বলছি, Iran is an undeclared nuclear power state. If Iran feels, if Iran feels the crisis of her existence, Iran must use it.
Yes.
And another Hiroshima Nagasaki Nagasaki example will be set up in the world. But আমি এটা চাই না। পৃথিবী অনেক সুন্দর। আমি এই পৃথিবীর একজন নাগরিক যে জীবনের শেষের দিকে চলে আসলেও এখানে আমরা তিন জনই জীবনের প্রায় শেষের দিকে। ফেরদৌস ভাই এখানে আমাদের সবচেয়ে সিনিয়র। এরপরে আমি, এরপরে আমাদের <chuckles> ইয়ে ভাই, মিঠু ভাই। তো তারপরেও আমরা এই বয়সে এসেও পৃথিবীতে আ বাঁচতে চাই। বাঁচার আনন্দ আলাদা। পৃথিবী খুব সুন্দর। কে চায় এটা ধ্বংস হয়ে যাক?
অবশ্যই সুন্দর।
কে চায় এই পৃথিবী থেকে বিদায় নিব? যেই কয়টা দিন বাঁচি পৃথিবীতে শান্তিতে থাকতে চাই। মরিতে চাহি না আমি এই সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। তো সেইটাই হলো এই যে এই ডোনাল্ড ট্রাম্পের কারণে যদি বড় ধরনের আর্মস স্কিরমিশেস হয়, তাইলে এইটার জন্য ডোনাল্ড ট্রাম্পকে দায়ী থাকতে হবে এবং তাকে বিশ্ব আদালত তাকে বিচারের মুখোমুখি করবে বলে আমি আশা করি। ধন্যবাদ।
জি।